আজ 16 নভেম্বর 2024 তারিখ, রোজ শনিবার। একটি পরিচ্ছন্ন শহর চাই, এ লক্ষ্যে আমি আমার শহর পরিদর্শনের কাজ শুরু করছি। প্রথমে আমি আমার মাননীয় প্রশাসক মহোদয় এবং উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমার শহর পরিদর্শনের কাজ। আমি এখন বাস স্ট্যান্ড, রামগঞ্জ বাস স্ট্যান্ড ঐতিহ্যবাহী। এখান থেকে দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন। প্রায় 100 বাস ঢাকার উদ্দেশ্যে আসা যাওয়া করে এখানে। এটা রামগঞ্জ বাস স্ট্যান্ড। শীতের কুয়াশা, চলে এসেছি রামগঞ্জ চৌরাস্তা। রামগঞ্জ সিতৈশী রোড, চলে এসেছি সোনাপুর বাজার। চলে এসেছি বাঁশঘর রোড, চলে এসেছি কমরদিয়া রোড, মৌলভীবাজার রোড হয়ে আমি চলে যাব এখন রামগঞ্জ বাজার। এটা মৌলভীবাজার রোড, সুন্দর পরিচ্ছন্ন রোড। ঘুরে এসেছি রামগঞ্জ শহর। আমি এখন রামগঞ্জ কাঁচা বাজারের সামনে। দেখেন এখানে প্রচুর জায়গা আছে, কিন্তু এখানকার মানুষ বেশিরভাগই বিদেশ থাকে, তাই তারা প্রচুর আশেপাশে জায়গা আছে বা বাড়িঘরের, কিন্তু তারা শাকসবজির বাগান তেমন একটা করে না। সবাই বিদেশি টাকা, যার জন্য তারা পরিশ্রম তেমন একটা করতে চায় না, করে না। অথচ এই শাকসবজিগুলো তারা যদি বাড়িঘরে চাষ করে, এখানে প্রচুর তারা ভালো টাটকা শাকসবজি খেতে পারে। দেখেন প্রতিদিন 10 থেকে 12টা ট্রাক আসে কুমিল্লা হয়ে, প্রচুর শাকসবজি আসে, 10 থেকে 12 ট্রাক প্রতিদিন সকালবেলা। তাই রামগঞ্জবাসীকে বলবো, আপনারা পরিশ্রম করুন, আপনার বাড়িঘরের আশেপাশে খালি জায়গায় শাকসবজির চাষ করুন, শরীর ভালো থাকবে, সুস্থ থাকবেন, সবল দেহ গড়ে উঠবে এবং পুষ্টির চাহিদা পূরণ হবে। শহর পরিষ্কার রাখুন, নির্দিষ্ট ডাস্টবিনে ময়লা ফেলুন। খোদা হাফেজ।